আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম ধর্মে মিরাজ হল সেই ঘটনা যেখানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে আকাশে উঠেছিলেন। এটি একটি অসাধারণ এবং অবিশ্বাস্য ঘটনা যা পবিত্র কুরআন এবং হাদিসের মধ্যে উল্লেখিত। মিরাজের ঘটনা ইসলামী ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যা মুসলমানদের বিশ্বাস অনুযায়ী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান মর্যাদা ও আল্লাহর কাছে তার বিশেষ অবস্থানকে নিশ্চিত করে। মিরাজের ঘটনা ঘটেছিল মক্কায়। মিরাজের ঘটনাটি ঘটেছিল নবুয়তের দশম বছরের শেষ দিকে। এই সময়টি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি বিশেষ দুঃখজনক অধ্যায় হিসেবে পরিচিত। তিনি তার প্রিয় চাচা আবু তালিব এবং স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে হারিয়েছিলেন। এ সময় মক্কার মুশরিকরা তাকে এবং ইসলামের বার্তাকে প্রতিনিয়ত অবজ্ঞা করছিল। এমন একটি কঠিন সময়ে মহান আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে সান্ত্বনা ও শক্তি প্রদান করার জন্য মিরাজের ব্যবস্থা করেন। মিরাজের ভ্রমণ শুরু হয়েছিল মক্কার মসজিদুল হারাম থেকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে ঘুমাচ্ছিলেন। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে আসেন এবং তাকে এক বিশেষ বাহনে উঠিয়ে নেন। এই বাহনটির নাম ছিল বুরাক, যা একটি অত্যন্ত দ্রুতগতির বাহন। এই বাহনে চড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে জেরুজালেমে অবস্থিত মসজিদুল আকসায় পৌঁছান। এখানে তিনি সমস্ত নবীদের সাথে নামাজ আদায় করেন, যেখানে তাকে ইমাম হিসেবে নিযুক্ত করা হয়। মসজিদুল আকসা থেকে মিরাজের প্রকৃত যাত্রা শুরু হয়। মিরাজে আল্লাহর কাছে যাওয়ার পথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আকাশ ও বিভিন্ন স্তরের মধ্যে প্রবাহিত হন। প্রতিটি স্তরে তার সঙ্গে বিভিন্ন প্রকার নবীদের সাক্ষাৎ ঘটে এবং প্রত্যেক স্তরের এক বিশেষ বার্তা ও শিক্ষা ছিল। প্রতিটি আসমানে তিনি বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ করেন। প্রথম আসমানে তিনি হযরত আদম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হয়। সপ্তম আসমানে তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন, যিনি বাইতুল মামুরের নিকট ছিলেন। সাত আসমান পেরিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় পৌঁছান। এটি এমন একটি স্থান যেখানে জিব্রাইল আলাইহিসসালামও অগ্রসর হতে পারেন না। এখানে থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা আরশে আজিমের নিকট পৌঁছান এবং মহান আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেন।
এই সময়ে ৫ ওয়াক্ত নামাজের বিধান প্রদান করা হয়। প্রথমে নামাজ ৫০ ওয়াক্ত নির্ধারিত হয়েছিল, তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধে তা কমিয়ে ৫ ওয়াক্তে নির্ধারিত করা হয়। মিরাজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ও জাহান্নামের দৃশ্য অবলোকন করেন। জান্নাতে তিনি বিশ্বাসী ও সৎকর্মশীল মানুষদের পুরস্কার দেখতে পান। অন্যদিকে জাহান্নামে তিনি পাপী ও অবাধ্য মানুষদের শাস্তির ভয়াবহ দৃশ্য প্রত্যক্ষ করেন। এই অভিজ্ঞতা মুসলমানদের জন্য একটি সতর্কবার্তা এবং প্রেরণার উৎস। মিরাজের ভ্রমণ সমাপ্ত করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে আসেন। মিরাজের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অসীম দয়া ও মহিমা সরাসরি অনুভব করেন এবং মুসলমানদের জন্য আল্লাহর রহমত ও নির্দেশনা নিয়ে ফিরে আসেন। পুরো যাত্রাটি এক রাতের মধ্যেই সম্পূর্ণ হয়েছিল, যা মানব ইতিহাসে এক বিরল ও অলৌকিক ঘটনা। মিরাজের পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে আসেন এবং সেখানে তিনি মক্কার লোকদের কাছে এই অভিজ্ঞতা বর্ণনা করেন। যদিও অনেকেই এই ঘটনার প্রতি সন্দেহ প্রকাশ করেছিল, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সঠিক এবং সত্য ছিল। পরের দিন তিনি কুরাইশ নেতাদের কাছে এই ঘটনা বর্ণনা করেন। মক্কার অবিশ্বাসীরা তাকে বিদ্রূপ করে এবং এই ঘটনার সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করে। কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিঃসন্দেহে এই ঘটনাকে বিশ্বাস করেন এবং তার এই দৃঢ় বিশ্বাসের কারণে তিনি সিদ্দিক উপাধি লাভ করেন। মিরাজের ঘটনা ইসলামের ইতিহাসে একটি বিশেষ তাৎপর্য বহন করে। এটি প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর ভালোবাসা ও স্নেহ কত গভীর। কিছু সময় পর তিনি সেই রাতে মসজিদে আকসা থেকে মক্কা পর্যন্ত ফিরেছিলেন। মিরাজের ঘটনা মুসলমানদের কাছে শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং একটি আধ্যাত্মিক উপলব্ধি। এটি মুসলিম জাতির জন্য বিশ্বাস, ঈমান এবং আত্মবিশ্বাসের উৎস। এটি কেবল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানত্বের প্রমাণ নয়, বরং আল্লাহর সৃষ্টির অশেষ শক্তি এবং তার সান্নিধ্যের দিকে তাকানোর এক অসাধারণ উপলক্ষ। মিরাজের ঘটনা মুসলমানদের মনে শ্রদ্ধা, আত্মবিশ্বাস এবং ধর্মীয় বিশ্বাসের গভীরতা আরও বাড়িয়ে দিয়েছে। মিরাজের মাধ্যমে মুসলমানরা শিক্ষা পায় যে দুনিয়ার সমস্ত কঠিন সময় ও পরীক্ষা নিরীক্ষার পরও আল্লাহর প্রতি বিশ্বাস ও ধৈর্য ধারণ করা উচিত। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর পথে চলা সত্ত্বেও আমরা যদি কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, তবে আল্লাহ আমাদের জন্য চূড়ান্ত পুরস্কার নির্ধারণ করেছেন।
আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।